Guys, what's up, you are watching my YouTube channel the sky birds. তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি বছরের প্রথমবার মগরাহাট পিজন মার্কেটে। তো মগরাহাট পিজন মার্কেটে খুব সস্তা, খুব ভালো কোয়ালিটির পায়রা পাওয়া যায়। এখানে দক্ষিণের মধ্যে সাউথ 24 পরগনার সবচেয়ে সস্তা কবুতর মার্কেট হচ্ছে মগরাহাট পিজন মার্কেট। এখানে 7টা থেকে 1টা পর্যন্ত কবুতর মার্কেট চলে প্রতি বৃহস্পতিবার ও রবিবার। শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে মগরাহাট স্টেশনে নামে, মগরাহাট থেকে দক্ষিণে 2 মিনিটের মধ্যে হচ্ছে মগরাহাট পিজন মার্কেট। তো কিছু সস্তা পায়রা আমি তোমাকে দেখাচ্ছি ভিউয়ার্স, তো ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো। এছাড়া হাটে প্রচুর পায়রা প্রেমী বন্ধুরা এসেছে, দেখতে পাচ্ছ হাট অত্যন্ত জমে উঠেছে।
দুটো
তো ভিউয়ার্স, এই যে কাকার কাছে চলে এসেছি, প্রতিবারই এই কাকার কাছে এসে আমি ভিডিও করি। তো কাকার কাছে প্রচুর পায়রা ছিল, সব সেল হয়ে গেছে। তো বেশ কয়েকটি পায়রা আছে, ভালো কোয়ালিটির পায়রা, সেই পায়রাগুলো আমি দেখাবো। এবং খুবই কম দামে কাকার কাছে পায়রা, খুবই ভালো পায়রা পাওয়া যায়, সবই হাই ফ্লাইং পায়রা।
আর কি বলবো বাবু,
দেখা দুটো একটা পায়রা দেখা, ওই যে ভালো পায়রা কি আছে দেখা, ওই জিরিয়া পায়রা দেখা, ওইটা দেখা।
একটা বাইরে দুটো দেখাবো।
এটা কত দাম আছে?
কোনটা বাবু?
তো হাটে আগত বেশ কিছু পায়রা প্রেমী বন্ধুরা এই কাকার কাছ থেকে পায়রা নিয়ে বার্গেনিং করছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ দেখাও।
এখানে একটা জিরিয়া পায়রা, সাহারানপুরি, তো সাহারানপুরি জিরিয়া পায়রা, কালো জিরিয়া পায়রা একটা আছে, একটা সাদা জিরিয়া আছে।
হ্যাঁ
কি দাম আছে?
দুটো 1400,
দুটো 1400 টাকা দাম আছে। কম কি হবে?
কম 100-150 হবে।
তো কম 150 থেকে 200 টাকা দাম কম হবে। যারা কাকার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও। মানে প্রত্যেক সপ্তাহে এখানে বসা হয়, তো প্রত্যেক সপ্তাহে এই মানে মগরাহাটে কাকা আসে এবং খুব ভালো কোয়ালিটির জিরিয়া নাপ্তা পায়রা দেখতে পাচ্ছ, একদম ঘিয়ে চোখের পায়রা আছে।
হ্যাঁ হ্যাঁ
নর্মাদা সেট আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ছেড়ে দাও।
বলো, কখন দাও, কখন দাও। হ্যাঁ কত বাবু?
তো ভিউয়ার্স, এই হচ্ছে ওভারঅল সেটটা, ওভারঅল সেটের স্ট্যান্ডিং পজিশন।
350 টাকা দাও, যাওয়া দাম করবো না, যাও পালবে ঘরে পালবে, পাইকারি দেবো না।
তো ভিউয়ার্স, এখানে একটা কালশিরা পায়রা, এই দাদা নিল কালশিরা পায়রা।
যাও আর রাখবো না, যাও চলো
দাদা পায়রাটা দেখাও।
একটু দেখাও ভিডিওকে দেখাও।
তো দাদার কাছে এই পাড়া, কাকার কাছে এই পায়রাটা ছিল 350 টাকা। কালশিরা পায়রা, খুব ভালো কোয়ালিটির পায়রা, হাই ফ্লাইং পায়রা দেখতে পাচ্ছ। 300 টাকা দিয়ে দাদা নিল।
হ্যাঁ কাটা, কি কাটা আছে? লেস কাটা, ওই লেস কাটা,
দেখি পায়রাটা দেখো, পায়রাটা দেখো।
লেস কাটা আছে, 300 টাকাই হবে।
তো ফ্রেন্ডস, কাকার কাছে একটা কালদুমা পায়রা, কালপোড়া লাইনের কালদুমা পায়রা দেখতে পাচ্ছ। আর নর না মাদা কাকা?
এটা নর পায়রা,
তো নর পায়রা আছে, কি দাম আছে?
এটা 400।
তো 400 টাকায় এত ভালো কোয়ালিটির কালদুমা পায়রা।
না রে
এই হচ্ছে টোটাল ওভারঅল পায়রাটা। লেসটা দেখো, লেসটা।
এই হচ্ছে পায়রাটা, লেজের কোয়ালিটি দেখতে পাচ্ছ, খুব ভালো কোয়ালিটির পায়রা।
ওটা নাপতা পায়রা।
তো কাকার কাছে প্রচুর ভালো কোয়ালিটির পায়রা পাওয়া যায় এখানে, সব হাই ফ্লাইং পায়রা, দেশি পায়রা, গিরিবাজ পায়রা। তো কাকার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, 9134161061। তোমরা এই নম্বরে কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে। তো ফ্রেন্ডস, একদম মগরাহাট মসজিদের পাশেই এই দাদা একজন পুরনো ব্যবসায়ী, দাদার কন্ট্যাক্ট নম্বর দেওয়া যাবে না যে, তো দাদার একটা সমস্যার জন্য দাদা কন্ট্যাক্ট নম্বর শেয়ার করছেন না। তো এখানে এক পেয়ার কি এটা কি পায়রা বলে এটা?
এটা kalsira পায়রা বলে।
তো kalsira পায়রা, একদম লেজ বাঁধা পায়রা আছে, সেট পায়রা, তাই তো? তো এক পুরো একটা পেয়ার আছে, এটা নর না মাদা?
কোনটা? ওটা নর, এটা মাদা।
তো এটা নর আছে, নরের আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম ক্লিয়ার কাঁচের মতো চোখ আছে। আর এই হচ্ছে মাদা পায়রাটা, এর সেটার দাম কি আছে?
550 টাকা।
তো 550 টাকা দাম আছে। দাদার কাছে খুব সস্তায় পায়রা পাওয়া যায়। এছাড়া দাদার কাছে এসে কিছু কম বেশি করে বার্গেনিং করে নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এমপি কম 500 টাকার মধ্যে ছাড়া যাবে।
এমনি কম কি হবে? যদি থাকে এই পায়রা পেয়ার, যদি পরের সপ্তাহে কোনো আমার বন্ধু আসে 500 টাকা হবে, তাই তো?
500 টাকা পাবে।
তো এই পায়রা যদি পরের সপ্তাহ দাদার কাছে থাকে তো 500 টাকা হয়ে যাবে আমার ভিউয়ার্সদের জন্য। তো দাদার কাছে প্রচুর মানে বিভিন্ন কোয়ালিটির পায়রা আছে। এখানে একটা লাল মাদা পায়রা, গিরিবাজ পায়রা, এর দাম কি আছে?
350 টাকা।
তো 350 টাকা, এত ভালো লাল পায়রা। সত্যি কথা বলতে দাদা খুবই সস্তায় একজন পায়রা বিক্রেতা। এছাড়া দাদার কাছে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছ এখানে। মোটামুটি গড় মিনিমাম কত থেকে স্টার্ট আছে পায়রা?
বাইরে এখান থেকে আছে 150, 160,
150 থেকে কত টাকা পর্যন্ত আছে?
150 থেকে এখানে সব থেকে হাইস্ট আছে 550 টাকা পিস।
তো 150 টাকা পিস হয়ে যাবে দাদার কাছে যা পায়রা আছে, 150 টাকা থেকে 550 টাকা পার পিস হয়ে যাবে দাদার কাছে যে পায়রাগুলো দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, দাদার কাছে একটা সিঙ্গেল নর পায়রা, kalsira তো, তো kalsira নর পায়রা, এই পায়রাটা নিয়ে বার্গেনিং চলছিল, দেখতে পাচ্ছ।
আরে তা কি হতো?
দাদার কাছে এটা খুব ভালো কোয়ালিটির একটা পায়রা, নর পায়রা। পায়রাটার হেডলাইন খুবই ভালো এবং ছোট্ট ঠোঁটের পায়রা আছে, একদম ঘিয়ে দানা চোখ আছে, দেখতে পাচ্ছ। এ কি দাম আছে?
500 টাকা এটা।
তো 500 টাকা এত ভালো পায়রা। এমনি কাস্টমার কি দাম বলছে পায়রাটার?
300 টাকা অবধি দাম দিয়ে গেছে।
তো কত টাকা হলে দিতে পারবে?
350 হলে ছেড়ে দেবো।
তো 300 টাকা পর্যন্ত কাস্টমার দাম দিয়ে গেছে, 350 টাকা হলে এত ভালো পায়রা তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো ভিউয়ার্স, এই দাদার আমি প্রচুর ভিডিও করেছি। দাদা আসছে জয়নগর, কোথা থেকে?
মথুরাপুর থেকে জয়নগর।
ও মথুরাপুর থেকে। ওই দাদার কার্ডও আমি শো করে দিচ্ছি, সিরাজ ফিশ সেন্টার। দাদার কন্ট্যাক্ট নম্বর এখানে আছে। ভালো আছো?
তো আপনার ভিডিও দেখেছি যেখানে আমি মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে আসছেন?
ওই আসবে বলে ওই দিন যে এলে না।
তো ওদিন তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ, আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু মুর্শিদাবাদ থেকে আসছে আমার ভিডিও দেখে, খুবই ভালো লাগলো। মানে মুর্শিদাবাদ থেকে কখন বার হয়েছো?
কালকে সন্ধ্যা 6টার সময়।
তো কালকে সন্ধ্যা 6টার সময় বার হয়ে একা এসছো? তো সন্ধ্যা 6টার সময় বার হয়ে এসছে আমার এই যে সাবস্ক্রাইবার বন্ধু, সত্যি কথা বলতে আমার ভিডিও দেখে এসছে, আমার খুবই ভালো লাগছে মগরাহাটে। ঠিক আছে, তো যেটা ভিউয়ার্স বলছিলাম, এই দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিচ্ছি। দাদার কাছে প্রচুর পায়রা। দাদা কী কী আছে বলে দাও একটু।
এই তো এখানে অরিজিনাল মেচুয়া দোকানে ভালো কোয়ালিটির পায়রা, বিটিং পিয়ার পাওয়া যাবে।
না না, এমনি তোমার দোকানে কী কী আছে? মাছ, এখানে মাছের কিছু আছে?
হ্যাঁ, মাছ, নতুন খাঁচার, তারপরে পাখি, এগুলো সব বেচাকেনা হয়।
তো দাদার দোকানের নাম দেখতে পাচ্ছ সিরাজ ফিশ সেন্টার। এখানে অ্যাকোরিয়াম থেকে স্টার্টিং করে পাখির খাঁচা, পাখি এবং বিভিন্ন কোয়ালিটির পায়রা পেয়ে যাবে তোমরা। কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 6296711070। তো দাদার কিছু পায়রা আমি দেখিয়ে দিচ্ছি।
শৌখিন পায়রা দোকানে থাকে, হাটে নিয়ে আসি না।
তো শৌখিন পায়রা জয়নগর থেকে দাদা যেহেতু আসে, অনেক দূর থেকে আসে, তো সেই কারণে সব বাড়ি মানে ওটা কি দোকানেই থাকে, মানে হাটে খুব কম নিয়ে আসে।
দোকানে
এই পায়রা পেয়ারটা কী দাম আছে
2500 টাকা। এটা পুরানো জেনারেশন পায়রা।
দেখি, পায়রা দুটো দেখা দেখি।
এই পায়রা পেলা লাইটটা দেখো,
তো ওল্ড লাইনের দেশি গিরিবাজ পায়রা ভিউয়ার্স দেখতে পাচ্ছ একদম।
বিশাল পুরানো পায়রা।
তো 2500 টাকা দাম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি। মাথাটা হাতে ছাড়লে বাজি মারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মাদা পাড়াটা মানে একদম খুব কাছ থেকে মানে নিচে ভোল্ট মারে, তাই তো?
হ্যাঁ, নিচে খেলা আছে।
আচ্ছা আচ্ছা। তো একদম নিচেই খেলা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পাড়া সেটটা 2500 টাকা দাম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাড়া, একদম ছোট্ট ঠোঁটের পাড়া আছে এবং এর হেডলাইনে প্রপার গিরিবাজ পাড়া হতে গেলে যেটা লাগে সেই প্রপার হেডলাইনও আছে দেখতে পাচ্ছ।
প্রপার হেডলাইন নটটার অনেক পুরানো,
তো নটটাও খুবই ভালো পাড়া, নটটার জেনারেশন সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, খুবই ভালো জেনারেশনের হাই ফ্লাইং পাড়া। কম কি হবে দাদা?
কম 100 টাকা
100 টাকা কম হবে?
পায়রা নেই। এটা অরিজিনাল কলকাতার বিট। এ দুজনে সব হাতে ছাড়লে, এক্ষুনি হাতে ছাড়লে বাজি মারবে।
আচ্ছা, হাত থেকে ছাড়লেই বাজি মারবে। তো দাদার কাছে আচ্ছা, তো হাত থেকে ছাড়লেই বাজি মারবে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, নর মাদা দুটোই ভালো সাইজ।
এই হচ্ছে মেচুয়া পাড়া পেয়ার, ওল্ড ব্লাড লাইনের পাড়া আছে দেখতে পাচ্ছ। ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ, পায়রা দুটো 2500 টাকা,
এ কী দাম আছে? কম কি হবে? 200 2000 টাকা হবে?
2000 টাকা হলে এক্ষুনি হবে, এক্ষুনি হবে।
2000 টাকা হবে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমার এই বন্ধুদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য এই দাদা এই পাড়া পেয়ারটা 2000 টাকা দিয়ে দেবে দেখতে পাচ্ছ। পাড়ার কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম ছোট্ট মনি আছে পাড়া।
তো ভিউয়ার্স, এখানে একটা লাল শিরা পায়রা আছে দেখতে পাচ্ছ, 1500 টাকা পেয়ার আছে। এই দুটো, এটা কি পায়রা বলে?
এটা সিটে পায়রা দুটো সেম পায়রা, ঠিক আছে।
আচ্ছা,
নটটা উড় বাজি গ্যারান্টি আছে, মাথাটা দেখা হয় না। নটটা যে চিনতে পারে সে দেখে নেবে, ঠিক আছে। আর আমার দোকানে গেলেও নটটা দেখে দেবো।
তো ভিউয়ার্স, দাদার দোকানে গেলেও দাদা ফ্লাইং করে পায়রা দেখিয়ে দেবে।
এই নট পায়রা, এই দুটো পায়রা সব সেম, নর মাদা পুরো জোড়া আছে।
আচ্ছা, এ কি দাম আছে?
এই দুটো 600 টাকা পড়বে।
একদম কম দামে পায়রা বিক্রেতা দাদা একজন, খুব কম দামে পায়রা বিক্রি করে। দাদার নিজস্ব দোকানও আছে, আমি বলে দিলাম। তো দাদার কাছে এক পেয়ার, এই এটা কি পায়রা বলে, জিরিয়া পায়রা?
হ্যাঁ, পোড়া টাইপের একটা পায়রা,
আচ্ছা, ফুলশিরা লাইনের এক পেয়ার পায়রা দেখতে পাচ্ছ, মাত্র 600 টাকা তোমরা পেয়ে যাবে।
ভালো গিরিবাজ লাইনের পায়রা,
ফুলশিরা গিরিবাজ লাইনের পায়রা দেখতে পাচ্ছ। হ্যাঁ ঠিক আছে। তো এখানে গড় দাম পায়রা দেখতে পাচ্ছ 200 250 থেকে আরম্ভ করে, মানে 150 টাকা, 150 টাকা, তো 150 টাকা থেকে আরম্ভ করে 200 250 টাকা পিসের পায়রা আছে দেখতে পাচ্ছ।
150 আছে, 150 টাকা, 600 টাকা একদমই।
এই জিরাটা কত দাম আছে? 200? ওইটা ওইটা ওই না না ওই কালোটা।
কালোটা না না, কালোটা 600 টাকা।
হ্যাঁ, কেন সব বলে 200 250?
এবারে এটা ঢুকে আছে, ঠিক আছে। এটা দামি পায়রা,
একটা কোয়ালিটি পায়রা দেখতে পাচ্ছ ভিউয়ার্স।
এটা গাব্বার পায়রা বলে, গাব্বার পায়রা,
হ্যাঁ, তো গাব্বার জেনারেশনের পায়রা। তো যাই হোক, নতুন করে এই নাম শুনলাম। জস্তা চোখের পায়রা আছে, একদম ছোট্ট ঠোঁটের পায়রা আছে, নন্না মাদা।
নর পায়রা।
আচ্ছা, কম কি হবে?
কম 100 টাকা কম হবে।
500 টাকা হবে। তো এই সিঙ্গেল পায়রাটা 500 টাকা হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, রাখো।